নমস্কার, তো the new India post চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো সিরিয়ার রাজধানী দামাস্কাস এখন প্রায় পতনের মুখে, বা বলতে পারেন ভেঙেই পড়েছে। এত অল্প সময়ের মধ্যে কি এমন হয়ে গেল যে সিরিয়ার রাজধানী এখন একদম পতনের মুখে চলে এলো? সিরিয়ার যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সিরিয়া ছেড়ে পালালেন রাশিয়াতে। তো কী এমন এত অল্প সময়ের মধ্যে এত কি ঘটনা ঘটে গেল, তো সেটা দেখে নেওয়া যাক। তো বাশার আল আসাদ হলেন সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন, আর নেই, কারণ তিনি পালিয়েছেন রাশিয়াতে। তিনি অফিসিয়ালি সিরিয়ার প্রেসিডেন্ট থাকলেও সিরিয়ার পুরো অংশ তেনার দখলে ছিল না, কারণ সিরিয়া আপনি যদি এই ম্যাপে দেখেন তো সিরিয়া অনেক অংশে বিভক্ত ছিল, যার মধ্যে একটা বড় অংশের দখলে ছিলেন বাশার আল আসাদ, যার কাঁধে হাত ছিল রাশিয়ার। এই বাশার আল আসাদের হাতে সিরিয়ার একটি বড় অংশ দখলে ছিল এবং বাকি অংশগুলির মধ্যে কিছু অংশ দখল ছিল হায়াত তাহির আলসান, যেটি একটি আল কায়দারই একটি ব্রাঞ্চ বলতে পারেন, এবং আর কিছু অংশ ছিল Kurdish led Syrian Democratic Party. এছাড়াও কিছু ছোট ছোট অংশে সিরিয়া বিভক্ত ছিল, যেটা ছোট ছোট রিজিওনাল পার্টি দখল করে রেখেছিল। এবং এরা সবাই চেয়েছিল সিরিয়া থেকে বাশার আল আসাদের পার্টিকে হাঁটাতে, কারণ এদের সবারই এক কথা ছিল যে সিরিয়ার যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ, তিনি সিরিয়ার যে সংখ্যালঘিষ্ঠ যারা মাইনরিটি, যেমন খ্রিস্টান সম্প্রদায়, তাদের ওপর বেশি নজর দেন এবং তাদের সুযোগ সুবিধার ওপর বেশি নজর দেন, কিন্তু সেখানকার যে মুসলমানদের ওপর অত্যাচার বা একরকমের মুসলমানদের ওপর যে নেগলিজেন্সি, সেটার জন্যই এইসব ছোটো ছোটো রিজিওনাল পার্টি একজোট হয়েছিল এবং তারা চায়নি যে বাশার আসাদ বেশি দিন এই প্রেসিডেন্ট পদে থাকুক। তো তারা এক এক করে সিরিয়ার প্রথমে আলেপ্পো শহর, তারপর হামা এবং তারপরে দামাস্কাস দখল করে। সিরিয়ার বর্তমান যে সরকার ছিল, যে গভর্নমেন্ট ছিল, যার প্রেসিডেন্ট ছিলেন বাশার আল আসাদ, এটা একটি প্রো রাশিয়া বা প্রো ইরান প্রেসিডেন্ট বলতে পারেন। আর আমেরিকা তো কখনোই চায়নি যে সিরিয়াতে বাশার আল আসাদের সরকার থাকুক। তো এখানে প্রথমে আসে আমেরিকা। বলতে গেলে যে আমেরিকায় একরকমভাবে সিরিয়ার এই উত্তর প্রান্তের প্রদেশগুলিতে সিরিয়ার যে ছোটো ছোটো বিভিন্ন যে আঞ্চলিক সংগঠন রয়েছে তাদেরকে একত্রিত করে এবং এই সংগঠনগুলিকে লেড করে টার্কি। তো বাইরে থেকে দেখলে আপনার মনে হবে যে হ্যাঁ, টার্কি মুসলিম দেশগুলি বা আরব দেশগুলিকে বেশি সাপোর্ট করে এবং টার্কি একটা anti Israel, anti American country, কিন্তু ভেতর থেকে টার্কি একটা ন্যাটো মেম্বার। তো সেখানে থেকে একটা ন্যাটো মেম্বার হয়ে টার্কি কোথাও না কোথাও ইন্টারনালি সবসময় আমেরিকার কথাতেই চলবে বা ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্সেই থাকবে। তো এখানেও টার্কি শেষে এসে সেই কাজই করেছে। এই গ্রুপগুলিকে লিড কিন্তু টার্কিই করেছে এবং বাশার আল আসাদকে হাঁটানোর পেছনে টার্কির একটা অগ্রগণ্য ভূমিকা রয়েছে।
আর এতে টার্কিরও কিছু মুনাফা রয়েছে, সেটা বলছি পরে। আর এই আক্রমণের পর বাশার আল আসাদের পদ থেকে হটে যাওয়ার পর সিরিয়া থেকে এখন রাশিয়ার ইনফ্লুয়েন্স কমপ্লিটলি শেষ হয়ে গেছে এবং এখানে শুধুমাত্র আমেরিকা, ইসরায়েল এদের ইনফ্লুয়েন্সই চলবে। ইসরায়েলের ক্ষেত্রে এটা অনেক স্বস্তির বিষয়, কারণ আপনারা যদি দেখে থাকেন যে অনেক দিন থেকে এটা রিপোর্ট এসেছিলো যে ইসরায়েলের যে অ্যাটাকগুলো হচ্ছে লেবানন থেকে, যেখানে হেজবুল্লাহ ইসরায়েলকে অ্যাটাক করে যাচ্ছে, এত অস্ত্র কোথা থেকে আসছে? ইরান থেকে আসছে না এত অস্ত্র? তো ইরান থেকে এটা কোন পথ হয়ে আসছে? এটা ইরান থেকে সিরিয়া হয়ে হেজবুল্লাহর কাছে আসছে এই অস্ত্রশস্ত্রগুলি। এখানে বাশার আল আসাদের একটি অগ্রগণ্য ভূমিকা রয়েছে, কারণ ইরান বাশার আল আসাদ অনেক ক্লোজ ফ্রেন্ড। কারণ ইরান সবসময় বলতো যে ইরানের কত বন্ধু ইরানকে বিট্রে করেছে, কিন্তু বাশার আল আসাদ সবসময় ইরানের পাশে থেকেছে। তো এই ইসরায়েলের জন্য সিরিয়া একটা অত্যন্ত মাথা ব্যথার বিষয়, কারণ এই সমস্ত অস্ত্র বাশার আল আসাদের থ্রুই, সিরিয়ার থ্রুই ইরান থেকে হেজবুল্লাহর হাতে আসতো এবং হেজবুল্লাহ সেটা ইসরায়েলের বিরুদ্ধে প্রয়োগ করতো এইসব অস্ত্রশস্ত্র। তো বর্তমানে তো একরকম ডামাস্কাস ভেঙেই গেছে এবং আপনারা দেখতে পাবেন এখানে যে বিভিন্ন রিজিওনাল সংগঠনগুলি রয়েছে, যেমন আল কায়দার যে ব্রাঞ্চগুলি রয়েছে, তারা কীভাবে দখল করছে এবং তারা কীভাবে লুটপাট চালাচ্ছে, একরকম ডামাস্কাসের ওপর কীভাবে লুটপাট চালাচ্ছে আপনারা এই ভিডিওগুলিতে দেখতেই পাবেন। তো এটা একটা অনেক বড় পরাজয় রাশিয়ার জন্য, বলতে পারেন ইরানের জন্য তো খুবই একটা শখের বিষয়, কারণ এখানে এটার থেকেই বোঝা যায় যে ইউএসের ইনফ্লুয়েন্স মিডল ইস্টে কত শক্ত পরিমাণে রয়েছে এবং মিডল ইস্ট যেটা অয়েল আর গ্যাসের খনি, সেখানে এত কিছু থাকা সত্ত্বেও কখনো সুখ বা শান্তি থাকছে না। আপনারা দেখেই থাকবেন মিডল ইস্টে আজ অবধি মানে কোনো না কোনো বছর কোনো না কোনো যুদ্ধ, গৃহযুদ্ধ লেগেই থাকে। আবার এখানে ইউএসেরও একটা দোগলাপন দেখা যায়, কারণ আপনারা জেনেই থাকবেন এখন যে নামটা বলছি মন দিয়ে শুনুন, মোহাম্মদ আল জাওলানি। এ হলো ইউএসের একটি ডেজিগনেটেড টেরোরিস্ট। আজ থেকে প্রায় 10 বছর আগে $10 মিলিয়ন ইনাম ছিল এর জন্য যে একে ধরে দেবে এই টেরোরিস্টকে। তো এই টেরোরিস্টটি এখন ইউএসের মিডিয়াতে একটা রেভলিউশনারি লিডার, যে আমেরিকার হয়ে যুদ্ধ করেছে, সিরিয়াকে হারিয়েছে, সিরিয়া থেকে বাশার আল আসাদকে হাঁটিয়েছে, রাশিয়ার ইনফ্লুয়েন্স খতম করেছে। তো আপনারা বুঝতেই পারছেন যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন বা আজ থেকে 10 বছর আগে ওবামা অ্যাডমিনিস্ট্রেশন কতটা দোগলাপন দেখিয়েছিল যে তারা একদিক থেকে টেরোরিস্টদের, মানে একদিক থেকে টেরোরিস্টদের সাপোর্টই করছে তাদের ব্যাকডোরে, যে একটা টেরোরিস্টকে কীভাবে একটা সময় তারা একটা টেরোরিস্টকে ধরার জন্যই তারা $10 মিলিয়ন পুরস্কার হিসেবে রেখেছিল। আবার সেই অ্যাডমিনিস্ট্রেশন, সেই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনই 10 বছর পর সেই আতঙ্কবাদীকেই আমেরিকার হয়ে লড়তে অর্থ দেয় এবং সিরিয়া থেকে রাশিয়ার ইনফ্লুয়েন্স হাঁটিয়ে দেয় এবং সেই এখন রেবেল লিডার হিসাবে চতুর্দিকে ছড়িয়ে রয়েছে আমেরিকার মিডিয়াতে। কিন্তু আপনারা তো জানেনই, আপনি যদি ঘরের পেছনে সাপ পোষেন তো সেই সাপ একদিন আপনাকেই কাটবে। তো এটা একটা ভারতের জন্য অত্যন্ত মাথা ব্যথার বিষয়, এটা আমাদের কখনোই ভুলে চলবে না। আমাদের ভারতে এতদিন দেখতেন যে যতদিন বাশার আল আসাদ ছিল ততদিন আমাদের কাশ্মীর ইস্যুতে সবসময় সমর্থন করত, কিন্তু এরপর এবং ততদিন যে সিরিয়াতে বিভিন্ন আল কায়দা আইএসএসের যে গ্রুপগুলি ছিল তার ওপর অনেক কন্ট্রোল ছিল, কিন্তু এই আল কায়দা ভিত্তিক গ্রুপগুলি যখন সিরিয়াকে পুরোপুরিভাবে দখল করে নেবে, তখন এরা আরও চাইবে যে এদের বাইরে ইনফ্লুয়েন্স আরও বাড়ুক। তখন দেখবেন তো ভারতের আল কায়দার অ্যাক্টিভিটি কিন্তু অনেক পরিমাণেই বেড়ে যাবে। বিশেষ করে কাশ্মীরে আপনি দেখতে পাবেন যে এই আল কায়দা আইএসএসের অ্যাক্টিভিটি প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। তো ভারতের কাছে এটা একটা অত্যন্ত সিকিউরিটি থ্রেট। কিন্তু অন্যদিকে আপনারা দেখতে পাবেন যে ইসরায়েল আর আমেরিকার জন্য অবভিয়াসলি একটা ভালো খবর, এবং কিছু মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন সিরিয়ার ওপর কাটা ছেঁড়া হবে, সিরিয়া বিভিন্ন অংশে ভেঙে যাবে, যার মধ্যে ইসরায়েলের যে একটা গ্রেটার ইসরায়েলের পরিকল্পনা, যে স্বপ্ন, তার কিছুটা হলেও পূরণ হবে। কারণ ইসরায়েল অলরেডি গোলেন হাইটস যেটা সিরিয়ার অংশ অফিসিয়ালি, কিন্তু তাতে ইসরায়েলের অলরেডি দখল আছে। এবং নেতানিয়াহু সেই গোলেন হাইটসে গিয়েই বলেন যে গোলেন হাইটসের বাফার জোন পেরিয়ে ইসরায়েল আরও কিছু দূর এগোবে। তো সিরিয়ার একটা বড় পরিমাণ অংশ ইসরায়েলের দখলে আসতে চলেছে এবং নর্থের একটা বড় পরিমাণ অংশ টার্কির দখলে আসতে চলেছে। তো ইসরায়েল টার্কি এখানে বিস্তার করছে, আমেরিকার ইনফ্লুয়েন্স সিরিয়াতে বেড়ে যাচ্ছে, রাশিয়া সিরিয়া থেকে একদম হটে গেল। ইরানের একটা মাথা ব্যথার কারণ হলো যে ইরান কীভাবে ইসরায়েলকে অ্যাটাক করবে, বা ইরানের ইনফ্লুয়েন্সও খতম হয়ে গেছে সিরিয়াতে। তো এটা একটা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে অনেক বড় জয়, বাইডেনের চলে যাওয়ার আগে বাইডেনের একটা অনেক বড় জয়ও বলা যেতে পারে। তো দেখা যাক, ভারতের কাছে তো এটা একটা মাথা ব্যথার বিষয় হয়েই থেকে যাবে। তো এই সম্বন্ধে আরও কোনো নিউজ আসলে আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।